আগামী বুধবার মহাশিবরাত্রির দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে। পরিবারে অশান্তি, কলহ, রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে, দারিদ্রতা ও অর্থকষ্টে ভুগতে হতে পারে সারা বছর। বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। আমাদের হিন্দু সনাতন ধর্মে শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়, যা ভগবান শিবের উদ্দেশ্যে সমর্পণ করা হয়। মহাশিবরাত্রি কথার অর্থ হল মহান শিবের রাত্রি। শিবরাত্রি বাস্তবে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রত্যেক মাসে আসে, তবে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মূলত শিবরাত্রি রাতের বেলায় পালন করা হয়। মানা হয়ে থাকে এই দিন মাতা পার্বতী এবং ভগবান শিবের বিবাহ হয়েছিল, তাই এই দিনটি সমস্ত হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বিশ্বাস করা হয় যে এই দিন উপবাস রেখে শিবের মাথায় জল ঢাললে এবং বিশেষ পূজা অর্চনা করলে পূর্ণ ফল অর্জন করা যায় এবং বাবা মহাদেবের কৃপায় সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এছাড়া এই পবিত্র মহান দিনে কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত এবং এই দিন খাদ্য খাবারেরও রয়েছে বিশেষ ভূমিকা, যা আমাদের সকলেরই মেনে চলা উচিত। এই দিনে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। যদি আমরা ভুল করে এই খাবারগুলি গ্রহণ করে ফেলি তাহলে বাবা মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হবেন এবং আমাদের জীবন ও সংসারে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও বিপর্যয়। তাই ভুল করে ওই তিনটি খাবার মহাশিবরাত্রির দিন ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মহাশিবরাত্রির নিয়মবিধি এবং এই দিন কোন তিনটি খাবার ভুলেও মুখে তুলবেন না সেই ব্যাপারে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব মহাশিবরাত্রি কবে পড়েছে, কোন দিন মহাশিবরাত্রি পালন করা সঠিক হবে, মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার দিন। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025 বাংলা 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। যেহেতু শিবরাত্রির পুজোটি সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলায় করা হয়, তাই উদয়তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার দিন সন্ধেবেলা থেকে পুজো শুরু করা শুভ হবে। তবে যারা সকালে পুজো করতে চান তারা বুধবার দিন সকাল 8টা 31 মিনিটের পর পুজো শুরু করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিনটি কিভাবে পালন করবেন, অর্থাৎ মহাশিবরাত্রির নিয়মবিধি। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবের উপর সমর্পিত একটি দিন। আমাদের এই দিনে অত্যন্ত সংযমী হওয়া উচিত এবং বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। এই দিন ভগবান শিবের আরাধনা করার দিন। ভগবান শিবের স্মরণে উপবাস থেকে পূজা অর্চনা ও শিবের আরাধনার মাধ্যমে এই দিনটি পালন করা উচিত। এই দিনে যারা ব্রত পালন করবেন এবং যারা ব্রত পালন করবেন না, সকলকে এই নিয়মগুলি মেনে চলা উচিত। বন্ধুরা, এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া উচিত। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে যে কোনো শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবের উপর আপনারা বাবা মহাদেবকে স্মরণ করে ওং নমঃ শিবায় নামটি আপনারা উচ্চারণ করবেন এবং গঙ্গা জল ও দুধ অর্পণ করবেন। এদিন উপবাসে থেকে শিবলিঙ্গে জল অর্পণ করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। মহাশিবরাত্রির দিন ভোজন করা উচিত নয়, তবে আপনার পক্ষে যদি তা মানা সম্ভব না হয় তাহলে আপনারা দিনে একবার ভোজন করতে পারেন। তবে আপনাকে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। শিবরাত্রির উপবাস সঠিকভাবে পালন করতে গেলে আপনাকে নির্জল উপবাস করতে হবে। তবে যাদের পক্ষে একদমই করা সম্ভব নয় তারা শুধুমাত্র ফল, মূল, শাকসবজি এবং সাবুদানার তৈরি খাবার গ্রহণ করেও ব্রত পালন করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিনে আপনি কোন তিনটি খাবার ভুলেও মুখে তুলবেন না। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো যে কোনো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। তাহলে বাবা মহাদেব আপনার উপর রুষ্ট হতে পারেন এবং আপনাকে পাপের ভাগীদার হতে হবে। ফলে আপনার জীবনে চরম দুঃখ, দারিদ্রতা, অভাব অনটন, রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকবে। ফলে এই দিনে ভুলেও কিন্তু আপনারা আমিষ জাতীয় কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতেও আনবেন না বা রান্নাও করবেন না। এছাড়াও বন্ধুরা, এই দিন কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। দ্বিতীয়ত যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না সেটি হলো বেগুন। বন্ধুরা, বেগুনকে একটি অপবিত্র সবজি হিসাবে মানা হয়ে থাকে। এছাড়া দ্বাদশী ও চতুর্দশী তিথিতে বেগুন খাওয়া উচিত নয়। তাই এই মহাশিবরাত্রির পবিত্র দিনে বেগুন জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়, অর্থাৎ বেগুনের কোনো প্রকার সবজি খাওয়া উচিত নয়, যেমন বেগুন পোড়া, বেগুন ভাজা বা বেগুনের যে কোনো তরকারি এই দিন কিন্তু আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে খাবারটি আপনারা এই দিন ভুলেও গ্রহণ করবেন না তা হলো কাঁচা দুধ। এই দিন ভগবান শিব তথা শিবলিঙ্গে দুধ অর্পণ করা হয়ে থাকে। তাই মানা হয়ে থাকে এই দিন কেবলমাত্র বাবা মহাদেবকেই দুধ অর্পণ করা উচিত। তাই এই মহাপবিত্র দিনে নিজেদের দুধ খাওয়া থেকে বিরত রাখা উচিত। এছাড়া আপনারা যদি এই সময় কাঁচা দুধ গ্রহণ করেন তাতে নানা প্রকার ব্যাকটেরিয়া ও নানা প্রকার জীবাণু থাকে। তাই এই সময় কাঁচা দুধ খেলে নানা প্রকার সমস্যা দেখা দিতে পারে। তাই মহাশিবরাত্রির এই পবিত্র দিনে আপনারা ভুলেও কাঁচা দুধ গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা যারা ব্রত পালন করবেন তারা ভাত, রুটি, লুচি বা যে কোনো আটা বা ময়দা থেকে তৈরি খাবার গ্রহণ করবেন না। অর্থাৎ এই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, তাহলে কিন্তু আপনার ব্রতভঙ্গ হবে, আপনার মনস্কামনা অপূর্ণ রয়ে যাবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই যারা এই দিন ব্রত পালন করবেন তারা চাল বা গমের থেকে তৈরি কোনো খাবার এসব কিন্তু ভুলেও খাবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা এই দিন যে কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। কারণ মানা হয়ে থাকে যে কোনো পবিত্র তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে অভাব অনটন ও কলহ দেখা দেয়। এছাড়া অতিরিক্ত তৈলাক্ত জাতীয় বা মশলা জাতীয় খাবার কিন্তু আপনারা ভুলেও গ্রহণ করবেন না, এতে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণার শিকার হতে পারেন। তাই এই দিন কিন্তু আপনারা এই খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, এইভাবে ভক্তি ও শ্রদ্ধা সহকারে আপনারা এই দিনটি পালন করলে এবং কিছু নিয়মবিধি মেনে ভক্তি সহকারে বাবা শিবের আরাধনা করলে সেই ব্যক্তি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় হন এবং বাবা মহাদেব তার সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই বন্ধুরা, এইভাবে কিছু সংযমের সাথে নিয়মবিধি মেনে মহাশিবরাত্রির দিনটি পালন করতে পারলে বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত মনস্কামনাটি বাবা অবশ্যই পূরণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও মহাশিবরাত্রির আগে এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারেন। এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।